পুরুষগুলো স্ত্রী থাকার পরেও কেন তারা পরনারীর কাছে যাচ্ছে, কেন তারা পতিতালয়ে যাচ্ছে? তাতে বুঝতে হবে যে তাদের এক নারীতে চাহিদা পুরা হচ্ছে না। আল্লাহ তাআলা বলছেন ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, তোমার সম্পদ আছে, তুমি একজন নারীর কাছে যাও, ইহসানের সাথে বিয়ে করো, তবে গয়রা মুসাফিহিন ওয়ালা মুত্তাখিদান আখদান, কারোর কাছে প্রেম করে যাও না, পরকীয়া করে যেও না, বা কারোর কাছে টাকা দিয়ে তুমি যেও না। আমি এটা মানুষকে বোঝাচ্ছি যে ভাই আপনার যদি জরুরত হয়, যে বলে যে ভাই আমার জরুরত নাই, আমি এক স্ত্রীতে সন্তুষ্ট, আমার কোনো গুনাহ হয় না, আমরা বলি যে ভাই আপনি এক স্ত্রী নিয়ে থাকেন, ইবাদত বন্দিকে থাকেন, বহুত কাজ আছে। কিন্তু যারা বলে এ কথা যে আমার স্ত্রী থাকার পরেও আমার গুনাহ হয়ে যায়, পর্নোগ্রাফি দেখা ছাড়া আমি বাঁচতে পারি না, আমি আহ পরকীয়া লিপ্ত হয়ে যাই, আমি আহ গুনাহ করে ফেলি, আমি তাদের জন্য বলি যে ভাই আপনি আল্লাহ তাআলার হালাল বিধান নেন, আপনার বিবাহকে নেন। এটা হলো আমাদের একটা মূল থিম। দ্বিতীয় নম্বর একটা থিম হলো যে দেখেন আমরা যে নারীগুলোকে আমরা যে বলি, অনেকে মনে করে ভাই সবাইকে আপনারা সদস্য হবেন, আমি আমাদের আইএমবির সদস্য বানানোর জন্য মূলত মেহনত করি না, আমি চাচ্ছি একটা আদর্শ বাস্তবায়ন করতে। বাংলার যে প্রান্ত, চট্টগ্রামে দেখেন বিবাহ কঠিন, ওখানকার পঁচিশ পার্সেন্ট নারীরা আছে যারা পঁচিশ বছর পার হয়ে গিয়েছে, চল্লিশ পার্সেন্ট নারী আছে যাদের এখনো বিয়ে হয়নি। বাংলাদেশে এখন খুঁজলে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে দশ জন বারো জন নারী পাওয়া যায় না ডিভোর্সি বিধবা, তাদের কোনো ছায়া নাই। আমি চাই যে বাংলার যে কোনো জায়গায়, যে কোনো জায়গার মানুষ যেখানেই আপনার নারী অবহেলিত হবে সেখানে বিবাহ দিয়ে দিবে।